আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন, আমি যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝখানে আসলাম, এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যারা সাধারণত গাড়ির ড্রাইভার আছি, তারা হয়তোবা এইভাবে অনেক সমস্যায় ভুক্তভোগী, বা যারা আমরা টেকনিশিয়াল বায়ার আছি, যারা একটু কম কাজ বুঝি, যারা বেশি বুঝে তাদের তো আলহামদুলিল্লাহ, যারা কম বুঝি তাদেরও হয়তোবা কোনো উপকারে আসতে পারে এটা। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আমি বেশি কথা না বলে কাজের দিকে আসি। তো দেখেন, এই চার্জারটার আসলে কি সমস্যা আছে। এই চার্জারটার সমস্যা দুইটা সমস্যা। হ্যাঁ, দুইটা সমস্যার মধ্যে গুরুত্বপূর্ণ যে সমস্যাটা, দেখেন চার্জারের কিন্তু কোনো ধরনের কোনো স্পট নাই, কোনো সমস্যা নাই, একবারে পারফেক্ট চার্জার। এটা ষাট ভোল্টের একটা চার্জার, আমি যদি একটু রেডি করে দেখাই, দেখতে পারতেছেন এই যে ষাট ভোল্টের চার্জার। তো ড্রাইভারের মন্তব্য হলো যে এই চার্জারটা আসলে সতেরো থেকে আঠারো ঘন্টা গাড়ি চার্জ দিলে তারপরে যায় মোটামুটি ফুল চার্জ হয়। তো সতেরো আঠারো ঘন্টা যদি ফুল চার্জ হয় তাহলে কিন্তু আসলে কারোরই জীবন চলবে না। হ্যাঁ, কারণ আমাদের গাড়ি চার্জ হইতে হবে মিনিমাম দশ থেকে এগারো ঘন্টা বা আট ঘন্টা, এর মধ্যে গাড়ি চার্জ হইতে হবে, তাহলে গিয়ে আমাদের মোটামুটি হবে। তো এখানে যাই হোক, গুরুত্বপূর্ণ পয়েন্টে আসি। দেখেন, একটু খেয়াল করে দেখেন, এখানে যে তারটা দেওয়া আছে, এই তারটা কিন্তু একুশ নাম্বার তার দেওয়া। যারা আমরা কাজ করি তারা হয়তো বা বুঝতে পারবো, এটা একুশ নাম্বার একটা তার দেওয়া। আর এই যে এখানে যে মোটা তারটা দেওয়া আছে, মানে সেকেন্ডারিতে, সেকেন্ডারিতে যে মোটা তারটা দেওয়া আছে এটা হচ্ছে ষোলো নাম্বার তার, আর প্রাইমারিতে যেটা দেওয়া আছে এটা হলো একুশ নাম্বার তার। তো একুশ ষোলো দেয়া, একুশ ষোলো দিয়া কিন্তু আসলে আপনার হচ্ছে গিয়া হেরা আটচল্লিশ ভোল্টের চার্জারও থাকে না। আমি যেমন এই যে আটচল্লিশ ভোল্টের চার্জার করছি, আটচল্লিশ ভোল্টের চার্জার করছি পনেরো বিশ দিয়া, আর এই যে ষাটের চার্জার করছি উনিশ পনেরো দিয়া। অনেকেই বেশিরভাগ লোকেরাই হয়তো বা চোদ্দো দিয়া করে, আমি পনেরো দিয়া করি। যাই হোক, এটা ব্যক্তিগত ব্যাপার। তা এখন বিষয়টা হলো যে এখানে কিন্তু ষোলো আর একুশ দিয়া তার করা, ষোলো একুশ দিয়ে কিন্তু আসলেই একটা ষাট ভোল্টের চার্জার করলে এটা কিন্তু অসম্ভব ব্যাপার। তো এই জন্য কিন্তু ড্রাইভারের কমপ্লেন হলো যে ভাই এত সময়ে কিন্তু গাড়ি চার্জ হয়, আর এত সময় গাড়ি চার্জ হলে কিন্তু আমার আসলে হয় না। তাই আমি তাকে যেটা পরামর্শ দিলাম যে আপনি এই কয়েলটা নতুন করে বাদ দিয়ে হেরা আপনি এটা নতুন করে তৈরি করতে পারেন। তো যাই হোক, সেক্ষেত্রে আমি কিছু টাকা কম নিছি ওনার কাছ থেকে, যে এই কয়েলটা যেহেতু ফ্রেশ আছে এটা চেষ্টা করব আটচল্লিশের মধ্যে খাওয়া দেওয়ার জন্য। যদি সম্ভব না হয় তাহলে সেখানে হয়তো বা বাতিল করে দেব। অথবা দেখা গেল যে কিছু কিছু গাড়ি আছে আমার, যাদেরকে আমি গাড়ি চার্জ দেই, এই সরি এই যাদের চার্জার পুড়ে যায়, সেখানে আমি হয়তো বা স্পেয়ার হিসেবে দিয়ে দিলাম, আমি এটা স্পেয়ার হিসেবে খাওয়াই দিলাম যদি আমার আটচল্লিশ আমি না খাওয়াইতে পারি, যদি তার পর্যাপ্ত পরিমাণ চার্জ না হয়। তো সেক্ষেত্রে এখন আমি আমি কি করলাম, এই যে এখানে উনিশ পনেরো দিয়ে একটা চার্জার করলাম, উনিশ পনেরো চার্জারটা এই জায়গার মধ্যে সেটিং করে দিব আর এটা বাতিল করে দিব। তো এই ধরনের সমস্যায় যারা ভুক্তভোগী আছেন, যারা ড্রাইভারের বাইরে আছেন, যাদের গাড়ি বিশ ঘন্টা বা বাইশ ঘন্টা বা সতেরো আঠারো ঘন্টায় গাড়ি চার্জ হয় না, তারা অবশ্যই আমাদের যারা টেকনিশিয়াল ভাই আছে পার্শ্ববর্তী এলাকাতে প্রত্যেক জায়গায় জায়গায়, তারা আপনারা অবশ্যই তাদের কাছে চার্জারটা নিয়ে যাবেন। যদি এরকম ছোট চিকন তার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি প্রতিদিন কিন্তু অনেক টাকা ক্ষতির মুখে পড়ে যাবেন। কারণ যেখানে আপনি হয়তোবা হাজার টাকা, বারোশো টাকা, আটশো টাকা ভাড়া মারতেন, সেখানে হয়তোবা চার পাঁচশো টাকা ভাড়া মারলে আপনার গাড়ির চার্জ করা যায়। তা আমাদের যারা আমাদের সিনিয়র ভাইয়েরা আছে, যারা আমাদের কাজ করে টেকনিশিয়াল ভাইয়েরা আছে, তাদের কাছে আপনি অবশ্যই চার্জার নিয়ে যাবেন, নিয়ে যায় হের এই বিষয়টা সমাধান করে নেবেন। তাহলে অবশ্যই কিন্তু আপনি প্রতিদিন গাড়ি ভালো চালাইতে পারবেন। তা ঠিক আছে, যদি আমার কথাটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, আর যদি আমাদের ভিডিও ভালো না লাগে হয়তো বা দেখতে থাকেন, আর যদি একবারই ভালো না লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে বের হয়ে যাবেন। কারণ যদি আমাদের ভিডিও আপনার পছন্দ না হয় তাহলে শুধু শুধু আপনার দেখার কোনো প্রয়োজন নাই, শুধু শুধু আপনার মূল্যবান সময় নষ্ট করার প্রয়োজন নাই, আপনি অবশ্যই আমাদের চ্যানেল থেকে বের হয়ে যাবেন। তো ঠিক আছে, সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।